খুব কুয়াশা পড়েছে আজকে। হ্যাঁ মাম্মি, সবাই যাচ্ছে। আনহা, এই তো মাম্মা। একটা জিনিস আমি লক্ষ্য করছি, 3 দিন হলো স্কুল থেকে আসছে আনহা, এসেই বই খাতা চাইছে, মানে পেন্সিল চাইছে, কেটে যাচ্ছে। হ্যাঁ, এই আমার বসার জায়গা। চলো কুছ খানা খিলা দো। কলেজ থেকে আসার পথে ঘুগনি পাউরুটি খেতাম। আজকে কোনো প্যারেন্টসই নেই, শুধু আমরা দুজনই আছি বলো, আর উনি আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আনহার তৃতীয় দিনের স্কুল। আজকে দেখুন এত কুয়াশা পড়েছে, দেখুন বাইরেটা পুরো কুয়াশায় ভর্তি আর প্রচণ্ড ঠান্ডা। ফোনে দেখলাম 11 ডিগ্রি টেম্পারেচার, মানে আজকের টেম্পারেচারটা খুবই। আর আজকে দেখুন একটু তাড়াতাড়ি আমরা রেডি হয়ে গেছি, 7:20 বাজে, আমরা অল কমপ্লিট রেডি। এবার আনহাকে নিয়ে বেরিয়ে পড়বো। আনহাকে আজকে একটা অন্যরকম টেকনিক অ্যাপ্লাই করেছিলাম, যেটা হলো ওর মাথার কাছে ফোন চালিয়ে দিয়েছি, আর এত জোরে সাউন্ড করে দিয়েছি ও নিজেই দেখি টুকটুক করে উঠে ফোনটা দেখতে লেগে গেল। তো ভাবলাম রোজ রোজ এত চেল্লামেল্লি করে এত কিছু করে ডাকি, এবার থেকে এরকমই কাজ করব, ফোনটা চালিয়ে মাথার কাছে দিয়ে দেবো, আর যেই উঠে পড়বে অমনি ফোনটাকে অফ করে দেবো। যাই হোক, গল্প করতে করতে অনেকটা সময় চলে গেল। তো আজকের ব্লগটা দেখতে থাকুন। পাঞ্জাব হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানার মতো শীত পড়ছে। চলো মামা ওইদিকে চলো। হ্যাঁ হ্যাঁ, দেখো রেউ। হ্যাঁ, আনা আনা গাল দিয়ে হাওয়া বেরোবে। খুব কুয়াশা পড়েছে আজকে। হ্যাঁ মাম্মি, তাড়াতাড়ি নাও না, একটা দিন তাও তাড়াতাড়ি করতে গেছে, 32 হয়ে গেছে। কুকুর কামড়াবে না? কামড়াবে না কুকুর। আসো, আজকে আজকে কাঁদবে না। হ্যাঁ, আজকে একদম খেলবে, খুব খেলবে, পড়াশোনা করবে। হ্যাঁ, তারপরে আমরা ফুমা বাড়ি যাবো। হ্যাঁ হ্যাঁ, এই তো আজকে ভালো করে ক্লাস করলে ফুমা বাড়ি নিয়ে যাবো। দেখতেই তো পেলেন বন্ধুরা, 7:32-এ বেরিয়েছি। ইনশাআল্লাহ আজকে তাড়াতাড়ি পৌঁছে যাব, অন্য দিনের মতো দেরি হবে না। আর দেখুন কত কুয়াশা পড়েছে। আর আনহার রোজকার একটাই কথা, ফুমা বাড়ি যাব, ফুমা বাড়ি যাব। তো ওকে বললাম, বাবু তুমি আজকে যদি ভালো করে ক্লাস করতে পারো তাহলে শিওর তোমাকে ফুমা বাড়ি নিয়ে যাব। তো দেখুন সামনের দিকে রাস্তা প্রায় দেখতেই পাওয়া যাচ্ছে না, এতটা কুয়াশা পড়েছে। আর দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। খোলো দাও, খোলো খোলো খোলো। হ্যাঁ, তাহলে না ব্যাগ, চলো চলো। আর হাত গলা, হাতে গলা, এই হাতে একটা গলা, এই হাতে একটা গলা, এই হাতে। চলো চলো চলো, হাত ধরো, হাত ধরো। বাবা রে ঠান্ডা।
করে ভরে ফেলি।
বাকি আছে সব খাওয়া দাওয়া খাবে না।
চলো ঢুকে যা, দেখি সাইড দিয়ে
দিয়েছে না, ওইটা আঁকিয়ে নামটা লিখে দিয়ে সিগনেচার করে দিতে বলেছি। সিগনেচার আমি করিনি, করেও বাড়িতে রেখেছি তাও।
যা।
এই গুড মর্নিং, গুড মর্নিং বলো বাবা, বলতে হয় তো বাবা, গুড মর্নিং ম্যাম, এরকম বলতে হয় তো।
গুড মর্নিং বলো, বলো গুড, বলো গুড, বলো গুড মর্নিং।
বলো গুড মর্নিং।
ওই তো আজকে তাড়াতাড়ি উঠেছি তাই জন্য। এখন এখন ঢুকতে নেবেন না?
হ্যাঁ আসছে, দিদিরা আসছে, কোলে নিয়ে যাবে।
ও যা মামা চলে যা।
টাইম হয়ে গেছে, এসো।
টাটা। এই হাত ধরবো, যা এবার চলে যা। হ্যাঁ যা, টাটা,
বাহ, গুড বয়।
যা। সবাই যাচ্ছে। কান্না শুরু, এবার কান্না শুরু। ঠান্ডা, কান্না শুরু এবার। না এবার সব ঢুকছে, কান্না শুরু হচ্ছে। বাবুকে আজকে প্রথম ঢুকিয়ে দিয়েছি।
দেখতেই তো পেলেন বন্ধুরা, আমার আনহার লাইফে কত কষ্ট নেমে এসেছে। কি করব, এই ঠান্ডা কুয়াশার মধ্যেও ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে নিয়ে মায়েরা এসছি আমরা, কিছু করার নেই। নতুন স্কুলে ভর্তি করেছি, নতুন জীবন, নতুন জার্নি শুরু, তো ওকে নিয়েই আমাদের সব কিছু। তো ওকে এত সকালে এত ঠান্ডায় তুলে আমাদেরও আনতে ইচ্ছা করে না, কিন্তু যেহেতু স্কুলে ভর্তি করে ফেলেছি, একটা নতুন স্টেপ আমরা নিয়ে ফেলেছি প্যারেন্টস হিসাবে, তো আমাদের ও যেহেতু কষ্ট করতে পারবে যে সেটা ভেবেই আমরাও একটু কষ্ট করছি। আর দেখুন আমাদের পেছনের ভিউটা দেখুন, পুরো কুয়াশায় ভর্তি, প্রচণ্ড কুয়াশা। আর বন্ধুরা আগের দিনই বলেছিলাম আমরা নতুন আরেকটা স্টেপ নিয়েছি, যেটা হলো হাঁটবো আনহাকে স্কুলে ঢুকিয়ে দিয়ে, তো সেটাই করছি আজকে। কিন্তু আজকে এতটা কুয়াশা আর এতটা ঠান্ডা যে খুবই কষ্ট হচ্ছে। কষ্ট বলতে কি, প্রচণ্ড ঠান্ডাতে যেন শ্বাসকষ্টটা বেশি হচ্ছে, এরকম টাইপের নিঃশ্বাস নিতে যেন কষ্ট হচ্ছে, এত ঠান্ডা পড়েছে। অনেকটাই হাঁটাচলা হয়ে গেল। এবার আনহার পাপা বললো আর বেশি হেঁটে লাভ নেই, আর রাস্তাঘাট আজকে আগের দিনের তুলনায় বেশি ফাঁকা, তো বললো চলো স্কুলের দিকে এগোনো যাক।
লোক নেই। শুনতেই পাই না, কখন থেকে ইট মেরে যাচ্ছি, একটা ইটও সারতে যায় না। কি হলো, খাবো, খিদে পাচ্ছে, নিয়ে চলো। মানে 10টা ইট ফেললাম, সেই থেকে পাথর ফেললাম। কি দেখছি এত মন দিয়ে? ফোন দেখছি। যাক আমাদের এই অনেকক্ষণ ধরে বসে থাকাও যাচ্ছে, মাঝখান দিয়ে বিগ বসটাও দেখে নিচ্ছি, 2 ঘন্টা সময়টাও কেটে যাচ্ছে। হ্যাঁ এই আমার বসার জায়গা। চলো কুছ খানা খিলা দো। হ্যাঁ কেন কি হয়েছে? কোথায় খাবো খাবো করি আমি আজকে সত্যিকারের কিচ্ছু খেয়ে আসিনি, বিস্কুট চা খেয়ে এসেছি। এত হাঁটলাম, এত ইয়ে করলাম, একটু খাওয়াও।
আমি এটা দিয়েই খাই, তারপর আবার ডিম টোস্ট আসবে। এরকম আমরা হোস্টেলে খেতাম আসার পথে, কলেজ থেকে আসার পথে ঘুগনি পাউরুটি খেতাম, হেভি করতো উনি। আসো খাও। হ্যাঁ, আমি এত খেতে পারবো না কি? আজকে কোনো প্যারেন্টসই নেই, শুধু আমরা দুজনই আছি বলো, আর উনি আছে ওই দিকটাই আছে না বসে। চলো 9টা 9:30 বেজেই গেছে, আর 30 মিনিট ওয়েট করতে হবে। আজকে বাচ্চাদের সেরকম আওয়াজ পাচ্ছি না বলো কান্নার, আজকে কান্নার সেরকম আওয়াজ নেই। চলো আজকে ওইদিকেই ছাড়বে বাচ্চা, ওইদিকে ছাড়াটাই ভালো, অনেকটা জায়গা থাকে, বাচ্চাদের নিতেও সুবিধা হয়, এখানটা করে অনেক গ্যাঞ্জাম হয়ে যায়। হয়ে গেছে 9:50 হয়ে গেছে, 10 মিনিট বাকি। পুচকিটাকে আমার দেখি আজকে কি করতে করতে নামে, কাঁদতে কাঁদতে বেরোই না হাসতে হাসতে বেরোই, দেখাই যাক। আমার সোনা পাখি আজকে স্কুলের 3 দিন, 3 নম্বর দিন হয়ে গেল আমার পুচকুটার, দেখাই যাক। আনহা সর্দার, আনহা, আনহা, এই তো মাম্মা, এই তো মাম্মা, এই তো মাম্মা, এই তো পাপা। কি বলছো?
কেন টিফিন খাইনি?
কি বলছো না? টিফিন খাওনি কেন মাম্মা? টিফিন খাওনি? দেখ আজকে কাঁদিনি। পানি খেয়ে না, একটু পানি খেয়ে না।
বলো এই কান্নাই তো বাবা করেছো?
পানি খেয়েছ? আচ্ছা গলায় ঝুলিয়ে নাও না, এটা গলায় ঝুলবে না? হ্যাঁ চল
চলো চলো হয়ে যাবে, চলো।
চল চল, হাঁটাও না, হাঁটা, নামাও না, নামাও।
টুপিটা দেখো, টুপিটা।
তুমি কই মামা ব্যাগে? চলো ওই দিকটা করে চল আগে।
চলো
নামাও, টুপিটা পরাই। কেন করে আনো, টুপিটা পরিয়ে দিই আগে।
পেটে লাগছে।
পেটে লাগছে মামা, পটি করবে?
চলো চোখ দিয়ে পরি কোনো।
দেখি আন্না কি করেছে। খাওনি? খাওনি বিস্কুট? কেন? ম্যামেরা রোজ ছিঁড়ে দেয়, ও খায় না। খেয়ে নাও, বসো এখন, খেয়ে নাও বিস্কুটটা, খেয়ে নাও। আর কি করেছে দেখি। আনহা, তোমার একটা বই কেন, আরেকটা বই কোথায় গেল? ফেলে রেখে এসছে নাকি? ড্রয়িং বই কই? ড্রয়িং বই? আজ তো ড্রয়িং ছিল।
গিয়ে বলতে হবে পরের দিন। হ্যাঁ কি হয়েছে? নেই বই নেই, ড্রয়িং বই ফেলে রেখে এসছো? হ্যাঁ তো ফেলে রেখে এলে না ম্যাম জমা নিয়ে নিচ্ছে ড্রয়িং বই। কি করেছো কি জানি, আবার সে সোমবার জানতে পারা যাবে। একটা জিনিস আমি লক্ষ্য করছি, 3 দিন হলো স্কুল থেকে আসছে আনহা, এসেই বই খাতা চাইছে, মানে পেন্সিল চাইছে, মানে নিশ্চয়ই কিছু না কিছু তো হচ্ছে ভেতরে অ্যাক্টিভিটি। হ্যাঁ জানলাতে রোদ আসছে তবে তো ঠান্ডাটা কমবে, আজকে প্রচণ্ড ঠান্ডা। আর দেখুন নিজে থেকেই এসে বলছে আমাকে টেবিল দাও, আমাকে বই দাও, আমাকে খাতা দাও, মানে কিছু না কিছু তো করাচ্ছে, তাই না? হ্যাঁ আজ স্কুলে কী করিয়েছে? ড্রয়িং বুকটা হারিয়ে রেখে এসছো কি কি জানি, ম্যামেদের তো মেসেজ করলাম। ওর ভেতর ঢুকে যাবে তুমি? আচ্ছা আমি করে দিচ্ছি, তুমি বসো। ও আবার ওখানে এখানে বিস্কুটটাও নিয়েছো, খাবে? হ্যাঁ একটু করে। হ্যাঁ উল্টে যাবে বিস্কুটটা। আর বসো তুমি, বসো, শো, আমি দিচ্ছি দিচ্ছি, আগে তুমি ভালো করে বসো, আমি তোমাকে এটা গায়ে দিয়ে দিই। উফ হ্যাঁ না, ওইটা এরকম বিছিয়ে দেবো, ও এর ওপর বসবে তুমি গদিতে? আচ্ছা চলো না বসো। হুম আচ্ছা এটা ওখানে রাখছি না। হ্যাঁ খাবে একটু করে আর পড়বে, তাই তো? আচ্ছা ঠিক আছে, টুপিটা পরে না, ঠান্ডা আছে, ঠান্ডা আছে খুব। বাবা রে, ওর ঠান্ডা লাগবে না। চলো পড়াশোনা করো। হ্যাঁ কি সুন্দর পেন্সিল বক্স আর রং পেন্সিলগুলো সব এতে দিয়ে দিয়েছি। হ্যাঁ আনহা কি লিখছে? শুধু এ লিখছে, এই দেখুন শুধু এ লিখে যাচ্ছে আনহা। ও আবার একটু করে খাবে। আল্লাহ ইন্টেলিজেন্ট বাচ্চা বাবারে, ও মাধ্যমিকের পরীক্ষা দেবে। চলো না পড়ো আর খাও। হ্যাঁ গুড। দেখুন বন্ধুরা, হ্যাঁ নিচে টিফিন বক্স, টেবিল, খাতা, পেন্সিল, মহারানি পড়াশোনা করছে। বাহ ইন্টেলিজেন্ট কার্ড। মাধ্যমিক দিতে যাবে তো কালকে? এমন প্রিপারেশান নিয়ে বসেছে যেন মনে হচ্ছে ওর মাধ্যমিক পরীক্ষা কালকে। খাবে পড়বে, খাবে পড়বে। পানি দেবো? পানিটা দিই? হ্যাঁ হ্যাঁ পানিটা দিতে বাকি থাকবে কেন? হুম চলো না, একটু করে পানিও খাবে, এখানটা করে রেখে দাও, এখানটা করে পানি বোতলটা থাক। হ্যাঁ একটু করে খাবে। হুম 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 পেন্সিল বক্সটা এদিকে থাক। না পড়ো, খাও আর ইয়ে করো, এনজয় করো। শুধু বাদান বাদান, আর কিছু জানো না? আচ্ছা আর অন্য কিছু শোনাও, অন্য কিছু শোনাও আনহা, আনহা অন্য কিছু শোনাবে। ও শুধু জিমনাস্টিকই করতে পারবে। হয়ে গেল? উফ, আর একটুখানি বাকি? ওকে, পড়ে যাবে দেখো।
আল্লাহ, ঘাড়ে লেগে যাবে। চলো হয়ে গেছে, বাই বাই করে দাও সবাইকে। ঠিক আছে, আই দেখো কি কি করতে চাইছো, কি করতে চাইছো নাকি তুমি? ম্যাজিক? ওরে বাপরে, এক্ষুনি হাত ফাত মুচকে যাবে।
সন্ধ্যের পর থেকে আমি আনহার শর্ট ভিডিওগুলো বানাচ্ছিলাম। তো এই শর্ট ভিডিওগুলো বানিয়েছিলাম, যেগুলো শেয়ার করতে করতে আজকের ভ্লগটা শেষ করে দিচ্ছি। আজকের ভ্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।